আমি বেদ বিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাই রে। বেদ বিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাই রে। হয় হোক মম লক্ষ জনম, তাহে কোনো ক্ষতি নাই রে। বেদ বিধি ছাড়ি বেদনা হারি, হরিনাম সদা গাই রে।
একবার ভারতের সুসাহিত্যিক অচিন্ত্যকুমার সেনগুপ্ত ঠাকুরকে প্রশ্ন করলেন, পতিত পাবন শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রীরামকৃষ্ণদেব, অন্যান্য অবতার সঙ্গে আপনার সব কিছুই মিলে যায়, শুধু একটি ক্ষেত্রে আপনার সঙ্গে মেলাতে পারছি না। অন্যান্য অবতার চলে যাবার পর তাদের অনুসারীরা জীবনী ও বাণী প্রচার করে, কিন্তু আপনি জীবদ্দশায় আপনারই আশ্রম থেকে জীবনী ও বাণী প্রচার করছেন। শ্রীশ্রীঠাকুর তার কথা শুনে এক গাল হাসি হেসে পাঁচজন দর্শনার্থী চলে যাচ্ছিলেন, তাদের ডাকলেন। ঠাকুর বললেন, আমাদের আলোচনা আপনারা শুনেছেন? ঠাকুর সম্মতি দিলে তাদের কাছে শুনলেন, তারা কি শুনেছেন? দেখা গেল তাদের প্রত্যেকের কথার মধ্যে কিছু কিছু পার্থক্য হলো। তখন ঠাকুর লেখককে বললেন, দেখুন, এরা এখনো বড়াল বাংলো পার হয়নি, এখনই এদের পাঁচজনের পাঁচ রকম কথা হয়ে গেল।
পরম পুরুষরা চলে গেলে যুগে যুগে এমনটাই হয়। তাই আমি থাকতে থাকতেই এবার মুদ্রিত করছি। ঠাকুর আকুল কণ্ঠে বললেন, আমাকে অবিকৃতভাবে মানুষের কাছে পৌঁছে দেন। আমার দৃষ্টিকোণ থেকে লিখে লিখে দেশের লোকের মাথাটা ঘুরিয়ে দিতে হয়। তোমরা সবাই কলম ধরো, বক্তৃতা করো, গান লিখো, দেশ ও দুনিয়ার হাওয়াটা ফিরিয়ে দাও। আমার জ্বালাটা তোমাদের পেয়ে বসুক। বাংলা না জাগলে ভারত জাগবে না। মনে রেখো, পৃথিবীর ভবিষ্যৎ নির্ভর করছে সৎসঙ্গের উপর। বাঁচার প্রয়োজনে সকলে তোমাদের দুয়ারে ধর্ণা দেবে। কটা মিনিট তোমাদের সঙ্গ পাওয়ার জন্যে বিশ্বের শক্তিধর পুরুষরা তোমাদের পিছনে পিছনে ছুটবে। তিলোত্তমার মতো সুন্দরীরাও তোমাদের পায়ে গড়াগড়ি দিতে পারে। পরম পিতা ছাড়া যাদের আর কোনো চাওয়া থাকবে না, তারাই পারবে এ কাজ। আমি বিশ্ব মিলনের যে মহামন্ত্র নিয়ে এসেছি, মহা সমন্বয়ের যে আদর্শ নিয়ে এসেছি, তা শুধু এই ক্ষুদ্র পৃথিবীবাসীর জন্যে নয়, বিশ্ববাসীর জন্যে। এই বীজ নামে বিশ্বকে দীক্ষিত করতে হবে। আজ যেমন বিভিন্ন দেশের মধ্যে আদান প্রদান চলছে, একদিন বিভিন্ন গ্রহবাসীর সঙ্গে এমনটা চলবে। জয় গুরু।